নমস্কার বন্ধু, সকলে নিশ্চয়ই ভালো আছেন। diabetes আপনার বা আপনার পরিবারের কারোর আছে, কিন্তু এই ডায়াবেটিসটা কি শুধু খাবার জন্যই হয়? ডায়াবেটিসটা কিন্তু আরও কিছু এমন কিছু আছে আপনার বাস্তুতে, সেই বাস্তু খারাপ হলে কিন্তু diabetes হওয়ার সম্ভাবনা একদম 100-এ 100%। সেটা হচ্ছে গিয়ে, যদি আপনারা বাস্তুটা ভালো করে চেক করেন তাহলে সেই দোষ ধরা পড়বে। আমি parittosh Dey আপনাদের সামনে বাস্তু কনসালটেন্ট এবং astrologer parittosh Dey আজকে বিশেষ তথ্য নিয়ে এসেছি, যে তথ্য শুনলে আপনারা ডায়াবেটিসটা ঠিক করে নিতে পারবেন। তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, যাতে মানুষ আরও ব্যাপারটাতে সজাগ হয়। যার 250, 300, 350, 400 বা তার উপরে diabetes আছে, রোগী রোগ বেড়েই চলেছে, ওষুধ খেয়ে চলেছেন, কিন্তু কারণটা হচ্ছে কি জানেন তো? কারণটা হচ্ছে ইস্ট সাউথ ইস্টে আপনাদের কোনো ফায়ার এলিমেন্ট আছে, যেখানে হচ্ছে গিয়ে হতে গ্যাস থাকতে পারে, মোমবাতি স্ট্যান্ড হতে পারে, প্রদীপ হতে পারে, এরকম ধরনের কোনো না কিছু থাকার কারণের জন্যে ব্যাপারটাতে আপনাদের এই ডায়াবেটিসটা হচ্ছে। এটা সরিয়ে দিন, দেখবেন ভালো হবেন। নমস্কার, ভালো থাকবেন।